আসছে, বোমা ফাটানোর নাম করে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিচ্ছে। একশো দিনের কাজের টাকা দেয় না, বাংলার বাড়ির টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, রেশনের টাকা দেয় না, সংখ্যালঘুদের টাকা দেয় না, আদিবাসীদের টাকা দেয় না, কোনো মানুষকে কোনো উপকার করে না। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, ব্লাড সুগারের ওষুধের দাম কত বেড়েছে খোঁজ রাখেন? হার্টের ওষুধের দাম কত বেড়ে গেছে মোদির আমলে? গ্যাসের দাম কত বেড়েছে? দিচ্ছি তো বিনা পয়সার চাল, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল, তোমাদের কোনো মানে জবাব নেই। ইলেকশনের আগে যত জুমলা যত ভাওতা, বলেছিল পনেরো লাখ টাকা করে দেবে, দিয়েছে? পেয়েছেন মা বোনেরা? এই ভাইরা পেয়েছেন? কৃষক শ্রমিক কেউ এক লাখ টাকা পেয়েছেন? দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছ লক্ষ, সাত লক্ষ। মোদিবাবু বললেন দেবে পনেরো লক্ষ, পঞ্চাশ হাজার টাকা কেউ পেয়েছেন? পেয়েছেন? যদি পেয়ে থাকেন বলুন হ্যাঁ পেয়েছি, না পেয়ে থাকলে বলবেন না পাইনি। পেয়েছেন? তা আপনার যখন টাকা বন্ধ, বিজেপির ভোট বন্ধ। একশো দিনের কাজ বন্ধ, বিজেপির ভোট বন্ধ। বাংলার বাড়ি বন্ধ, বিজেপির ভোট বন্ধ। শিক্ষকদের চাকরি না দিয়ে চাকরি থেকেও ভাগ, এদের বিরুদ্ধে বলুন চাকরিও বন্ধ, তোমার ভোটও বন্ধ। ভোট এলে বড় বড় কথা মুখে বলার, মিথ্যে কথা বলা, বিনা পয়সায় চাল পান। রোজ সকালবেলা বলছে উনি নাকি দেন, জিজ্ঞেস করবেন কত টাকা লাগে বিনা পয়সায় চাল দিতে গেলে গভর্নমেন্টের? স্টেট গভর্নমেন্টকে দিতে হয় ন হাজার কোটি টাকা বছরে, আর আমাদের টাকা নিয়ে ওদের দিতে হয় সাত হাজার কোটি টাকা, তার মানে নয় আর সাতে ষোলো হাজার কোটি টাকা। এই দু বছরে বারো হাজার কোটি টাকা সেন্ট্রাল শেয়ার বিজেপি দেয়নি, এবং তাই তিরিশ হাজার কোটি টাকা আমাদের দিতে হয়েছে। পুরো বিনা পয়সা রেশন আমরা চালাই, মোদি সরকার নয়, বিজেপি সরকার নয়। এখন আবার বলছে কোর্টে গেছে, কেন না দুয়ারে রেশন দেওয়া যাবে না। কি হিংসুটে দেখেছেন? হিংসুটে মন্থরার দল, কুটকোচালিত কুটকাচালিত দল। বলে মানুষ কেন বিনা পয়সা বাড়িতে সামনে কেন রেশন পাবে? তোমার কি সব কি তুমি করে খাবে? তোমার ফটো লাগাবে, তোমার পার্টির লোগো দেবে, বিজেপির লোকেরা কাটমানি খাবে আর তৃণমূলকে চোর বলবে। চোরদের পার্টি বিজেপি, লুটেরাদের পার্টি বিজেপি, মাফিয়াদের পার্টি বিজেপি, সংখ্যা বিরোধী বিরোধী, হিন্দু বিরোধী, মুসলিম বিরোধী, শিখ বিরোধী, ইসাই বিরোধী, দলিত বিরোধী, তপশিলি বিরোধী, মা বোন বিরোধী। একশো দিনের কাজের টাকা কে দিয়েছে? আমরা দিয়েছি। আগামী দিন আমরা ওদের কাছে ভিক্ষে চাই, ওরা তো আসবেই না, গেলে বাঁচা যায়, যত তাড়াতাড়ি যায়। আশা করছি এবার যাবে। বলি না আমরা, বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, অতি দর্পে হতলঙ্কা। কালকে আমি একটা রিপোর্ট দেখছিলাম, ইন্টারেস্টিং। দু হাজার চার সালে বিজেপি স্মাইলিং বলেও অটলজি কিন্তু পার্টিকে ক্ষমতায় আনতে পারেনি। এবারেও দেখবেন যে দুটো ফেজ ইলেকশন হয়ে গেছে, সাধারণ মানুষ বিজেপিকে ভোট দেয়নি, সামনে যাকে পেয়েছে তাকে দিয়েছে। নেগেটিভ ভোট বিজেপির বিরুদ্ধে, পজিটিভ ভোট মানুষের জন্য, দেশের জন্য। দুই দফাতেই দফা রফা, এখনো পাঁচটা দফা আছে। আপনাদের মনে রাখতে হবে, প্রতি দফাতে আপনাদের ভোট দিতে হবে। বাইরে থাকলে বাইরে থেকে ফিরে এসে ভোটটা দিতে হবে, নাহলে কখন নামটা কেটে বাদ দেবে, নিয়ে এনআরসি করে দেবে, ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে। ক্যা ক্যা করে চিৎকার করছে, ইউনিফর্ম সিভিল কোড করছে। জানেন ওটার মানে কি? ওবিসিদের কোনো কিছু থাকবে না অস্তিত্ব, সংখ্যালঘু থাকবে না, দলিত থাকবে না, ধর্মের অস্তিত্ব থাকবে না, জাতিসত্তা থাকবে না। এরা দেশ বেচে দিতে চায়।